নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. আজকে বেশ একটা লোভনীয় খাবার সেটাকে নিয়ে আলোচনা করব। এটা কিন্তু বেশ সবাই বেশ ভালোবেসে খায়, ইভেন অনেকেই এটা ইভিনিং স্ন্যাক হিসেবে খুব ভালো এনজয় করে। রাস্তাঘাটেও এটা ইজিলি অ্যাভেলেবল। তো অনেক ক্ষেত্রেই আমি বলে থাকি, যারা অফিসে যাতায়াত করেন, রাস্তা দিয়ে অনেকক্ষণ টাইম কাটাতে হয়, তখন এটা কিন্তু একটা হেলদি স্ন্যাক হিসেবেও ধরা যেতে পারে। কিন্তু সবাই এটাকে স্ন্যাক হিসেবেই ভাববেন না, এটার কিন্তু অনেক হেলথ বেনিফিটস আছে। সেটা হচ্ছে ভুট্টা। এই ভুট্টা কিন্তু ডিফারেন্ট টাইপের টেস্টের। আমি যখন বম্বেতে গেছিলাম তখন আবার একটু মিষ্টি মিষ্টি ভুট্টা খেতে পেরেছিলাম, সেটা একটা ডিফারেন্ট স্বাদ। কিন্তু আবার এখানে আমরা রাস্তাঘাটে যে ভুট্টাটা পাই সেটা বেশ ভালোই লাগে, লেবু দিয়ে নুন দিয়ে যখন মাখিয়ে দেয়, একটু হালকা ওটাকে রোস্ট করে, সেটা কিন্তু বেশ হেলদি, ভালোও লাগে খেতে। তো আবার অনেক সময় আজকাল যেটা মার্কেটে পাওয়াও যাচ্ছে প্যাকেট করে সুইট কর্ন, এটাও কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তবে হ্যাঁ, অনেক সময় আমরা বলে থাকি যে প্যাকেজড খাবার বেশি খাওয়া উচিত নয়, তবে যদি এমনি কর্ন সেটাকেও সেদ্ধ করে খাওয়া যায়, সেটাও কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো। তো এই যে ভুট্টা খাওয়া হচ্ছে, এটা নিয়েও একটা বিশাল মানুষের প্রশ্ন। তো আমার কাছে পেশেন্টরা যখন আসেন, তারা ফার্স্টেই প্রশ্ন হয় যে এই সুইট কর্নটা খাওয়া যায় কিনা। তো অল্প বিস্তর ডেফিনেটলি কেন খাওয়া যাবে না। আর এখন তো চটজলদির জামানা, সব কিছুই যদি না করতে থাকেন তাহলে তো আগেকার দিনে যেরকম মহিলাদের অনেকটা সময় থাকতো, অনেকটা প্রিপারেশন করতে পারতো, তো সেইটা তো এখন সময় নেই। তো চটজলদি এই ভুট্টার সুইট কর্ন কিনে খাওয়া যেতে পারে, অথবা আপনারা যদি ভুট্টা কিনে সেটাকে ছাড়িয়ে সেদ্ধ করে খান, সেইটুকু যদি সময় দিতে পারেন, বা আজকাল তো অনেক রকম স্টিমার বা বলুন এয়ার ফ্রায়ার, অনেক রকম কিছু এসেও গেছে, তো কাজটাকে ইজি করে দেওয়ার জন্য, because এখন সবাই ভেরি বিজি, সবাই ব্যস্ত, তো সেই জন্য যতটা ইজি করা যাবে ততটা আপনার খাবার দাবার ভালো হবে। তো সেই জন্য আপনি অনেকটা ভাবতে পারবেন যে কি করে কি করা যায়। তো আদৌ যে এই ভুট্টা নিয়ে এতগুলো কথা বললাম, তো এই ভুট্টার কি কোনো স্বাস্থ্যের উপকারিতা আছে? আপনি যেটা এটা খাচ্ছেন নির্দ্বিধায়, অনেকেই এটা ভুট্টা কিনে খেয়ে নেয়, তো স্বাস্থ্য উপকারিতা তো ডেফিনেটলি আছে। মানে আমরা যখন খাই হয়তো অত ভেবে খাই না, কিন্তু স্বাস্থ্য উপকারিতা ডেফিনেটলি ভুট্টার অনেকটাই আছে। কারণ এর মধ্যে আছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যেটা ফার্স্টেই বলা হয়, যেটা অনেক ডায়াবেটিক পেশেন্টদের প্রশ্ন থাকে যে ভুট্টা কি খাওয়া যায়? তো অবশ্যই ভুট্টা খাওয়া যায়। ভুট্টার দানা হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, এটা কিন্তু মিডিয়াম গ্লাইসেমিক ইনডেক্স থাকে, মানে অ্যারাউন্ড 55 মতন হতে পারে অ্যাপ্রক্সিমেটলি।
তো আর যদি এটাকে সেদ্ধ করে খাওয়া হয়, দেখা গেছে গ্লাইসেমিক ইনডেক্স কিন্তু আরেকটু কমে যায়, প্রায় 51 হয়ে যায়। তো মিডিয়াম গ্লাইসেমিক ইনডেক্স কিন্তু অত তাড়াতাড়ি ব্লাডে সুগার স্পাইক করে না। তো কাজেই ভুট্টাটা নির্দ্বিধায় খাওয়া যেতে পারে। কিন্তু আগেও অনেক ভিডিওতে আমি বলেছি, আর এই ভিডিওতে আবার মনে করিয়ে দিতে চাই, কোনো খাবারই ভালো মানে সেটাকে অতিমাত্রায় খেলে কিন্তু সেটা কিন্তু আলটিমেটলি ক্ষতিকারকই হয়ে যায়। কিন্তু আফটার অল কমপ্লেক্স কার্বোহাইড্রেট হলেও এটার মধ্যে কার্বোহাইড্রেট কিন্তু থাকে। তো এটার গ্লাইসেমিক ইন্ডেক্সটা একটু হলেও মিডিয়াম, সেজন্য অতটা তাড়াতাড়ি সুগার স্পাইক করে না। তাই ডায়াবেটিক পেশেন্টরা এটা একটা খাদ্য তালিকায় রাখতে পারেন সপ্তাহে 3 দিন, কিন্তু তাই বলে রেগুলার নয়। তো সেই জন্য অনেক ডায়াবেটিক পেশেন্টকে আমি আজকে এই প্রশ্নটার উত্তর এই মাধ্যমে আমি দিয়ে দিলাম। তো আশা করা যায় এটা নিয়ে আর কোনো সংশয় থাকবে না। এরপরে অনেক ক্ষেত্রেই সিকেডি পেশেন্ট, মানে যাদের রেনাল প্রবলেম আছে, কিডনির সমস্যা আছে, তারা অনেকেই জিজ্ঞাসা করেন আচ্ছা ভুট্টা খাওয়া যাবে? তখন আমি বলি যে দেখুন, মাসে একবার কি দুবার খেলেন তাতে কোনো কিছু নয়, কিন্তু যদি আপনার সোডিয়াম, পটাশিয়াম, ফসফরাস এই লেভেলগুলো কিন্তু ভালো করে চেক করে দেখে নিতে হবে, কারণ এটা একটু রিচ ইন পটাশিয়াম আর ফসফরাস। তো সিকেডি পেশেন্টদের তো একটু potassium restricted, phosphorus restricted diet দেওয়া হয় যদি তাদের এই লেভেলগুলো ওঠানামা করতে থাকে, ইমব্যালেন্সেস যখন দেখা যায়, তখন তাহলে আপনাদের এই খাদ্য তালিকা থেকে এই ভুট্টার দানা বাদ দিতে হবে। আদারওয়াইজ যদি কোনো সমস্যা না থাকে সপ্তাহে একদিন খেলেন, তাতে কোনো ক্ষতি হবে বলে মনে হয় না। আর দেখা গেছে এটা কিন্তু গাট হেলথকে খুব সাহায্য করে, কনস্টিপেশনকে খুব ইজিলি রিমুভ করতে সাহায্য করে। যাদের বাওয়েল মুভমেন্টের প্রবলেম আছে তাদের কিন্তু এটা খুবই উপকারী একটা খাবার, কারণ এর মধ্যে অনেকটা ফাইবার থাকে। তো ফাইবার যুক্ত খাবার মানেই পেটটাও ভরিয়ে রাখতে সাহায্য করতে পারে। তার মানেই বুঝতে পারছেন যারা ওয়েট ম্যানেজমেন্ট আছেন, মানে যারা ওবিসিটি থেকে নিজেদের ওয়েটটা কমাতে চাইছেন, তারাও কিন্তু এই খাবারটা খেতে পারেন। এই ভুট্টা একটু সেদ্ধ করে বা ভুট্টা অ্যাজ আ স্ন্যাক এটা খেলে কিন্তু অনেকটা এনার্জিও পাবেন, আর পেটটা অনেকক্ষণ ভরে থাকবে বলে আপনার কিন্তু অতটা বারে বারে খাবার ইচ্ছে হবে না, আর তাতে একটা ইনডাইরেক্টলি ওয়েট ম্যানেজমেন্ট হয়ে যাবে। এছাড়াও দেখা গেছে এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, জিয়াজ্যান্থিন, লুটিন নামক এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো স্কিন হেলথ, I হেলথকে খুব সাহায্য করে। আর অ্যান্টিঅক্সিডেন্ট মানেই বুঝতে পারছেন যে এটা কিন্তু ক্যান্সার প্রিভেন্টিংও। তো সেই জন্য আশা করা যায় এই খাবারটা অনেকটাই আপনাদের হেলথ বেনিফিট দিয়ে দিচ্ছে। তো সেজন্য এটা কিন্তু যারা নর্মাল, যাদের কোনো আরো স্বাস্থ্যের কোনো সমস্যা নেই, তারা কিন্তু নির্দ্বিধায় রেগুলার বা সপ্তাহে 3-4 দিন 5 দিন রাখতেই পারেন।
এটা দেখা গেছে অবশ্যই যাদের কোলেস্ট্রলের সমস্যা আছে, যাদের এলডিএল হাই, তাদের কিন্তু এলডিএল লেভেল কম করতেও সাহায্য করে। তো মনে রাখবেন যে যাদের কোলেস্ট্রলের সমস্যা তারাও কিন্তু এই ভুট্টার দানা দিয়ে যে কোনো খাবার খেতে পারেন। আর এটা বেশ টেস্টিও, ভালো লাগে বেশ খেতে, একটা বেশ মুচমুচে ব্যাপার থাকে, যদি একটু বেক করে নেওয়া যেতে পারে, একটু হালকা টস করে নেওয়া যেতে পারে গ্রিলারে, বেশ সুন্দর লাগে। আর এর মধ্যে যদি একটু লেবু দিয়ে, একটু শসা টমেটো দিয়ে একটা স্যালাড বানিয়ে খাওয়া যায়, সেটা ব্রেকফাস্টে খান কি ইভিনিং স্ন্যাক হিসেবে খান, তো সেটা কিন্তু বেশ ভালো লাগে। আর ইভেন রায়তার মধ্যে দিলেও কিন্তু বেশ ভালো লাগে, টক দইয়ের মধ্যে দিয়ে খেলে। তবে মনে রাখবেন যাদের ব্লাড প্রেশারের সমস্যা তারা বেশি নুন না দিয়ে খাওয়া ভালো। আর এটা বেশ ভালো করে আজকাল রসিয়ে দোকানপাটে দেখা গেছে বাটার বেশ ঘি দিয়ে বেশ টস করে দিচ্ছে, আবার কোটিং দিয়ে একদম ডিপ ফ্রাই করে দিচ্ছে। এগুলো রোজ না খাওয়াই ভালো, এগুলো কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। তো কাজেই এইগুলো বাদ দিয়ে যদি বাড়িতে সেদ্ধ করে কর্ন খান, বা বাড়িতে ভুট্টা পুড়িয়ে খান, বা রাস্তা থেকে ভুট্টা পুড়িয়ে খেলেন, হ্যাঁ সেটার একটু হাইজিনটা দেখে নিতে হবে। কারণ রাস্তায় কতক্ষণ খোলা পড়ে আছে, কোন ইয়েতে ওটা রোস্টিং করা হচ্ছে, কি হাত দিয়ে সেটাতে লেবুটা মাখানো হচ্ছে, তো সেই হাইজিন সেন্সটা একটু বজায় থাকলে আমার মনে হয় না ওইটাতে কোনো ক্ষতিকারক জিনিস আছে বলে। আর তেল দিয়ে না খাওয়াই ভালো। আর বাড়িতে যদি সেদ্ধ করে খান তাতে আমার মনে হয় না কোনো সমস্যা হবে বলে। তো এইভাবে যদি ভুট্টা খেতে পারেন, এটার কিন্তু অনেক হেলথ বেনিফিটস। আর এটা রেগুলার বেশ টেস্টি বানিয়ে খান, আর বাচ্চাদের একটু বাটার দিয়ে চিজ দিয়ে বানিয়ে দিলেন, তাতে মনে হয় না কোনো সমস্যা হবে। আর বাচ্চারাও এটা বেশ ভালোবেসে খায় কিন্তু, তো একটা টিফিন হিসেবেও এটাকে ইউজ করা যেতে পারে। তো অনেকগুলো তথ্য কিন্তু আমি একটা ভিডিওর মাধ্যমেই দিয়ে দিলাম। আর ভুট্টা নিয়ে নানান আপনাদের যে প্রশ্ন ছিল সেগুলো উত্তর দিয়ে দিতে পারলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভুট্টার কোন কোন রেসিপি আপনারা ট্রাই করলেন আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।